আসসালামু আলাইকুম, Natural Village Life পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। মূলত একটি বিষয় আপনাদের জানানোর জন্য এই ভিডিওটি করা। এই ঈদের ছুটিতে যারা ঢাকা থেকে উত্তরবঙ্গের বিভিন্ন রেলওয়ে স্টেশনে আসতে চান তাদের জন্য বাংলাদেশ রেলওয়ে পশ্চিমাঞ্চল জয়দেবপুর থেকে পার্বতীপুর পর্যন্ত একটি বিশেষ ট্রেন চালু করেছে। উত্তরবঙ্গের বিভিন্ন গন্তব্যে যাওয়ার জন্য যে সকল যাত্রীরা বিভিন্ন ট্রেনের টিকিটের জন্য চেষ্টা করছেন, টিকিট পাচ্ছেন না, তারা এই জয়দেবপুর থেকে ছেড়ে আসা পার্বতীপুরগামী এই ঈদের স্পেশাল ট্রেনের টিকিটের জন্য ট্রাই করতে পারেন। ঈদে ঘর ফেরা মানুষের কথা চিন্তা করে এই বিশেষ স্পেশাল ট্রেনটি চালু করা হয়েছে উত্তরবঙ্গের মানুষের জন্য। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আক্কেলপুর রেলওয়ে স্টেশনের দুই নম্বর লাইনে প্রবেশ করছে জয়দেবপুর থেকে ছেড়ে আসা পার্বতীপুরগামী ঈদের স্পেশাল ট্রেন। সদ্য বরেন্দ্র থেকে অবমুক্ত হওয়া কোচগুলি নিয়ে এই ঈদের স্পেশাল ট্রেনটি চালু করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ঈদের স্পেশাল ট্রেন জয়দেবপুর থেকে ছেড়ে আসা পার্বতীপুরগামী ঈদের স্পেশাল ট্রেন এই মুহূর্তে আক্কেলপুর রেলওয়ে স্টেশনে এক নম্বর লাইনে দাঁড়িয়ে আছে। দুই নম্বর লাইনে দাঁড়িয়ে আছে চিলাহাটি থেকে ছেড়ে আসা রাজশাহীগামী সাতশো বত্রিশ ডাউন বরেন্দ্র এক্সপ্রেস। বরেন্দ্র এক্সপ্রেসকে মূলত পঁয়তাল্লিশ মিনিট ধরে এই দুই নম্বর লাইনে বসিয়ে রাখা হয়েছে, শুধুমাত্র ঈদের স্পেশাল ট্রেনের যাতে কোনো সমস্যা না হয় চলাচলের জন্য। সবার আগে ঈদের স্পেশাল ট্রেনকে লাইন ক্লিয়ার দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। জয়দেবপুর থেকে ছেড়ে আসা পার্বতীপুরগামী ঈদ স্পেশাল ট্রেন এই মুহূর্তে আক্কেলপুর রেলওয়ে স্টেশনের এক নম্বর লাইন থেকে ছেড়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দুই নম্বর লাইনে দাঁড়িয়ে আছে বরেন্দ্র এক্সপ্রেস। চিলাহাটি থেকে ছেড়ে আসা রাজশাহীগামী সাতশো বত্রিশ ডাউন বরেন্দ্র এক্সপ্রেস আক্কেলপুর রেলওয়ে স্টেশনের দুই নম্বর লাইন থেকে এই মুহূর্তে ছেড়ে যাচ্ছে রাজশাহী অভিমুখে। বরেন্দ্র এক্সপ্রেস মূলত সকালের প্রথম ট্রেন এটি। এটি মূলত চিলাহাটি থেকে রাজশাহী পর্যন্ত চলাচল করে থাকে। এই মুহূর্তে আক্কেলপুর রেলওয়ে স্টেশনের দুই নম্বর লাইন দিয়ে ছেড়ে যাচ্ছে রাজশাহী অভিমুখে। পরবর্তী যাত্রা বিরতি করবে সান্তাহার রেলওয়ে জংশন।
ছিয়াষট্টি উনত্রিশ সিরিজের লোকোমোটিভ নিয়ে চিলাহাটি থেকে ছেড়ে আসা রাজশাহীগামী বরেন্দ্র এক্সপ্রেস আক্কেলপুর রেল station এর দুই নম্বর লাইন দিয়ে এই মুহূর্তে ছেড়ে যাচ্ছে রাজশাহী অভিমুখে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।